কালারটা কিন্তু অস্থির ভাই, মাশাআল্লাহ। মোবাইলে যা দেখাইছেন তার থেকেও বাস্তবে আমার অনেক বেশি ভালো লাগছে পাখিগুলো। ইট পাথরের ব্যস্ত শহরের থেকে কিছুটা সময়ের জন্য মুক্তি পেয়েছি, তাই দেরি না করে রওনা দিয়েছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর যেতে যেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। আমি সবসময় গাড়িতে উঠে গাড়ির বাঁ পাশে বসি, যাতে করে প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করা যায়। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় গাড়িতে বসে থাকার পর অবশেষে আমরা চলে এসেছি টাঙ্গাইলে। আমরা যে বাড়িতে যাওয়ার কথা সেই বাড়ির রাস্তায় আছি এবং এই রাস্তাটি কিন্তু মাটির রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। কত বছর পর যে মাটির রাস্তা দিয়ে হাঁটতেছি বা মাটির রাস্তা চোখে দেখেছি, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গ্রাম জিনিসটাই আমার অনেক ভালো লাগার একটা জায়গা। গ্রামের সৌন্দর্য আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্যই হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে গ্রামের সৌন্দর্য তুলে ধরা, এছাড়া আর কিছুই না। আশা করছি আপনাদের কাছেও ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। মাশাআল্লাহ, আমরা বাইয়ের ফার্মে ঢুকে সর্বপ্রথম সবার পছন্দের পাখি দেখতে পাই, সেটা হচ্ছে ব্লু রিংনেক। দেখতে পাচ্ছেন ফিমেলটা বক্সের ভিতরে ডিম নিয়ে বসে আছে এবং এই পাশে হচ্ছে লুটিনো রিংনেক টিয়া পাখিও আছে। আর এই যে নিচে হচ্ছে আমরা যে পাখিগুলো নিতে এসেছি রোজেলা, এগুলো মূলত ব্রিডিং পেয়ার। তো আমরা বেশি দেরি করব না, অনেক সময় হয়ে গেছে, আমরা পাখিগুলো খুব দ্রুত প্যাকেট করার চেষ্টা করব, কারণ আমাদেরকে আবার যেতে হবে। তো আমরা মূলত এখান থেকে হচ্ছে দুই জোড়া রোজেলা পাখি সংগ্রহ করেছি। এক জোড়া হচ্ছে রেড স্ট্যান্ড রোজেলা, আর এক জোড়া হচ্ছে রুবিনো রোজেলা। খুবই সুন্দর পাখি। এই পাখিগুলো মূলত আমি আমার নিজের জন্যই কালেক্ট করেছি। এই পাখিগুলো আমরা হচ্ছে ব্রিডিং করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি আমাদের এখানে পাখিগুলো ডিম বাচ্চা করে কিনা। যেহেতু পাখিগুলো খুবই ভালো, ওনার এখানে একদম ফুল ব্রিডিং মোডে আছে এবং উনি যেখান থেকে এনেছিল উনিও বলেছে যে ডিম বাচ্চা করা পাখি। তো উনি যেহেতু আমার পরিচিত মানুষ, প্রায় 8 বছর ধরে ওনার সাথে আমার চেনা জানা, আশা করছি ওনার কাছ থেকে পাখিগুলো নিলে আমাদের ভালোই হবে। সো আমরা পাখিগুলো ফাইনালি প্যাকেট করে নিয়েছি। ইনশাল্লাহ আমরা এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।